তো বন্ধুরা দেখুন, আজ আমি সামুদ্রিক মাছের ধনে পাতা দিয়ে পাতুরি করে দেখাবো আপনাদের। তো দেখুন, আমি মাছটাকে নুন এবং হলুদ মেখে রেখেছি, আর এই কড়াইতে তেল দিয়েছি। দেখুন তেলটা গরম হতে শুরু করেছে, আপনাদের এক এক করে আমি দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি এক এক করে মাছ ভেজে তুলছি। কীভাবে ভাজা শুরু করেছি দেখুন, আমি গরম তেলে মাছটা দিয়ে দিয়েছি। মাছ সাউন্ড হচ্ছে, দেখুন আপনারা শুনতে পাচ্ছেন নিশ্চয়ই, মাছ ভাজা হচ্ছে। তো আমি এক এক করে আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমার সামুদ্রিক মাছটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এটাকে এবার নামিয়ে নিচ্ছি। এরপরে আপনাদের আমি কীভাবে রান্না করি সেটা আপনাদের দেখাচ্ছি। তো দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। তো দেখুন বন্ধুরা, এবার আমি কড়াইয়ে তেলের মধ্যে একটু তেজপাতা দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, সেই সঙ্গে একটু গরম মশলার উপকরণ দিয়ে দিলাম। এটাকে আমি একটু নেড়ে দেবো। দেখুন চটপট করে ফুটে উঠছে, কষে আসছে। এবার দেখুন আমি যেটা করব সেটা হচ্ছে, আমি আমার এই মশলাটার মধ্যে একটুখানি টমেটো কুচিয়ে রাখা এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন কি সুন্দরভাবে টমেটোটা একদম তুলবুল করতে শুরু করেছে। তো এবার টমেটোটাকে আমি একটু ভেজে নেব, খানিকক্ষণ ধরে আমি ভেজে নেব। এই টমেটোটা আপনারাও ভালো করে ভাজবেন, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। টমেটো ভাজা হবে, দেখুন কি সুন্দর করে টমেটো আমি ভাজছি। তো এবার দেখুন বন্ধু, এবার আমি এই মশলার মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, জিরে বাটার পেস্টটা দিয়ে দিলাম। দেখুন আমার এই মশলার পেস্টটা সম্পূর্ণরূপে একদম কষে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল ঢেলে দিচ্ছি। দেখুন আমার কড়াইয়ের মধ্যে জলটা কিভাবে ফুটতে শুরু করেছে, অর্থাৎ তরকারির ঝোলটা। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দেওয়া হয়ে গেছে। এবার এবার আমি পরিমাণ মতো হলুদের গুঁড়োটা এরপরে দিয়ে দিচ্ছি।
এবারে এই এ দেখেন ভেজে রাখা সামুদ্রিক মাছটা আমি সম্পূর্ণটা এর মধ্যে আস্তে আস্তে ঢেলে দিলাম। এখন দিতে দিতে কি সুন্দর একটা গ্রেভি থেকে একটা কালার এবং একটা সেন্ট বেরিয়ে আসছে, দেখেই বোঝা যাচ্ছে যে উপকরণ একদম সঠিক মাত্রায় হয়েছে। তো একটুখানির মধ্যে আমার হয়ে যাবে। এবং আমার লাস্ট কামাল আছে ধনে পাতা, সেটা আপনাদের দিয়ে দেখাচ্ছি। এবারে দেখুন এই গ্রেভিটার মধ্যে আমি একটুখানি ধনের গুঁড়ো দিয়ে দিলাম এবং সেই সাথে একটু মিট মশলার গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। এবারে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর হয়ে গেছে রান্না। একটুখানি গরম মশলার গুঁড়ো দিলাম এবং একই সাথে এ দেখেন আমার কেটে রাখা ধনে পাতাটা দিয়ে দিলাম, সুন্দরভাবে দিয়ে দিলাম। একদম আমার তরকারি কমপ্লিট। আমি আঁচটা বন্ধ করে দিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। দেখেন আঁচ বন্ধ করে দিলাম, আমার রান্না কমপ্লিট।